তো দেখতে পাচ্ছেন অনুপম সুন্দর অনবদ্য যে উপস্থাপনা, সেগুলোকে আপনাদের সামনে তুলে ধরছি। আর বন্ধুরা, এক কথায় বলতে গেলে আমার নামটাই মনে পড়ে যাচ্ছে, এ অনবদ্য বন্ধুরা, এ অনবদ্য সৃষ্টি যে শিল্পী রয়েছেন তাকে অনেক ধন্যবাদ জানাই। আমি সন্ধেবেলা দেখতে পাচ্ছেন এই আলোর ছটা, এই যে আপনার ঝুলন্ত লণ্ঠন, আমরা এই
স্বাগতম জানাচ্ছি এই মুহূর্তে আজ সন্ধ্যাবেলা ছ তারিখ পাঁচবেড়িয়া থেকে।
বন্ধুরা যেটা একদম সত্যি সেটাই আপনাদেরকে তুলে ধরছি। সন্ধেবেলা দেখতে পাচ্ছেন সেই স্বপ্নময়ী যে রাজ্য, আলোক ছটাতে দেখতে পাচ্ছেন সত্যিকারেরই স্বপ্নপুরীর রূপ নিয়েছে। আমি পুরো থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে পুরো মণ্ডপ সজ্জা তুলে ধরছি এই মুহূর্তে পাঁচবেড়িয়া থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডেকোরেশন কাকে বলে, কাকে বলে আপনার হচ্ছে উপস্থাপন। একদম পাঁচবেড়িয়া না এলে কিন্তু আপনারা সে কিন্তু সেই বিষয়টাকে বুঝতে পারবেন না। অবশ্যই আসবেন এবছর দুর্গাপূজায় পাঁচবেড়িয়াকে, রাখবেন আপনাদের খাতার লিস্টে, দেখার লিস্টে। তো বন্ধুরা একদম দেখতে পাচ্ছেন আমাদের আদরের সেই প্যান্ডেল, পাঁচবেড়িয়া সানরাইজ ক্লাবের যে প্যান্ডেল, তার সামনে দাঁড়িয়ে রয়েছি আর আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে চতুর্থী এই সন্ধেবেলাতে আমরা আসতে পেরেছি। আর যেটা বলার, যদি ভিডিওটা ভালো লাগে, যদি মনে হয় ইনফরমেটিভ, তাহলে প্রতিবারের মতোই এবারও ভিডিওতে কিন্তু আপনারা লাইক দিয়ে একটু ভালোবাসা জানাবেন, আপনাদের মতামত আমাদের সঙ্গে শেয়ার করবেন। যে চ্যানেলটা রয়েছে এক্সপ্লোর অনবদ্য, সেটাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে অনুপ্রাণিত করবেন বন্ধুরা। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আশা করি আপনাদের ভালো লাগবে। পাঁচবেড়িয়ার এবারে থিম এরাই বলে দেবে কি হয়েছে।
স্বপ্নময়ী রাজ্যপাট। আলোর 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 ও রঙের হাট, স্বপ্নময়ী রাজ্যপাট।
স্বপ্নময়ী রাজ্যপাট, তার মানে আলোকের একটা বিরাট মানে আপনার থিম নিয়ে এসে হাজির হচ্ছে এই ঘাটালবাসীর সামনে, দাসপুরবাসীর সামনে আমাদের পাঁচবেড়িয়া সার্বজনীন যে দুর্গাপুজো সেটা। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে তুলে ধরছি আজ এই সন্ধেবেলায় কি ধরনের প্রস্তুতি পর্ব চলছে। আমাদের অত্যন্ত আদরের, অত্যন্ত আবেগের যে পুজোটা chaipat সোনাখালির সাথে একই সঙ্গে একই নামে উচ্চারিত হয়, সেটা হচ্ছে পাঁচবেড়িয়ার সানরাইজ ক্লাবের যে পুজোটা, তো একদম হাজির হয়ে গেছে এক্সপ্লোর অনবদ্য। আর আজকে এক্সপ্লোর করব আমরা বন্ধুরা। এক্সপ্লোর অনবদ্য এক্সপ্লোর করা শুরু করতে না করতেই দেখতে পাচ্ছেন এই সন্ধেবেলাতে জ্বলে উঠলো সেই মণ্ডপ, মণ্ডপ সজ্জা। আমরা অত্যন্ত সৌভাগ্যবান, যেখানেই যাচ্ছি দেখতে পাচ্ছেন এক্সপ্লোর অনবদ্যতে যেটা আমাদের দরকার তো সেটা কিন্তু পাচ্ছি। আপনাদেরকে তুলে ধরেছি চাইপাট। তো চাইপাট এত ভালোবাসা দিয়েছো বন্ধুরা, তো thanks to হচ্ছে চাইপাট। তো এরপর সোনাখালি, সোনাখালিও তোমরা যে ধরনের ভালোবাসা দিয়েছো ইউটিউবে, অনেক অনেক ধন্যবাদ সোনাখালি যারা দেখেছেন। আর এই মুহূর্তে এসেছি আপনার পাঁচবেড়িয়াতে, দেখতে পাচ্ছেন আলোক ছোটায় উদ্ভাসিত এই পাঁচবেড়িয়া আমাদের হচ্ছে অত্যন্ত আদরের এই পূজা মণ্ডপ। তো বন্ধুরা, যেটা বলার, স্বপ্নময়ী রাজ্যপাঠের দেখতে পাচ্ছেন যে দলবল, তার যে সৈন্যবাহিনী, মন্ত্রী পরিষদ, সব কিছু নিয়েই একটা বিরাট মণ্ডপ আপনাদের সঙ্গে আপনাদের সামনে উপস্থিত করেছে এই Panchberia_Sunrise_Club. আর সেগুলো সবই আপনাদেরকে তুলে ধরেছে Explorer Anabadya ইউটিউব চ্যানেলেতে। বন্ধুরা, আমাদেরকে স্বাগত জানাচ্ছে আজ এই সন্ধ্যেবেলা। দেখতে পাচ্ছেন এই আলোর ছটা, এই যে আপনার ঝুলন্ত লণ্ঠন। আমরা এগিয়ে যাচ্ছি, আমরা প্রবেশ করছি এই মুহূর্তে পাঁচবেড়িয়া। দেখতে পাচ্ছেন যে সার্বজনীন দুর্গোৎসব, তার মণ্ডপ সজ্জার সামনে। আর কি বলবো আপনাদেরকে, আমাদেরও যেমন সৌভাগ্য হয়েছে আর সেই সুযোগ আপনাদেরও হয়েছে। দেখতে পাচ্ছেন Explorer Anabadya ইউটিউবের ক্যামেরাতে আপনারা দেখতে পাচ্ছেন সেই মণ্ডপ সজ্জা, মানে অসাধারণ, অপূর্ব, অনুপম বললেও ভুল হবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন সেই চিত্র একদম ক্যামেরাতে লাইভে আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা, ঘাটালে তো বন্যা গেল, আর সেই বন্যার করাল গ্রাস থেকে আমরা আস্তে আস্তে স্বাভাবিক হতে শুরু করেছি। আর আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সেই মৃন্ময়ী রূপ, যার আশীর্বাদ, যার যার শক্তিতে আমরা ঘুরে দাঁড়াতে পেরেছি। এবং ঘাটাল মহকুমায় এ ধরনের যে সমস্ত মণ্ডপ, যে অনুপম মণ্ডপগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরতে পারছি, আপনাদেরকে দেখাতে পারছি এই দুর্যোগের আবহ কাটিয়ে। পাঁচবেড়িয়া এসে বন্ধুরা সত্যি যেটা বলতে হয় সেটা হচ্ছে আবেগপ্রবণ হয়ে যাচ্ছি। আগের বছরের যে মণ্ডপটা তুলে ধরা হয়েছিল রাজপুতানা, সেই বিরাট প্রাসাদকে তুলে ধরা হয়েছিল, যেখানেতে যেমন হচ্ছে রাজস্থানী যে শিল্প কলা ছিল, রাজস্থানী যে টাচ ছিল, তার সঙ্গে সঙ্গে ছিল বেশ কিছু আপনার হচ্ছে মানে হস্তশিল্প, মানে আপনার মারোয়ারের হস্তশিল্প, তো সেগুলোকে পুরো তুলে ধরেছিলাম আগের বারে। এবং ওই ভিডিওটা খুবই ভালো হয়েছিল, অনেকেই দেখেছেন, অত্যন্ত পপুলার ভিডিও, আপনারা দেখে নেবেন, রিকল করে নেবেন, রিমেম্বার করে নেবেন। আমি উপরে ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিলাম, অবশ্যই দেখে নেবেন।
লোক তো এখানে এসে এই ঠাকুরটা দেখতে।
আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর সুযোগ হয়েছে, দেখতে পাচ্ছেন কিভাবে কতটা হচ্ছে আপনার মানে মনোনিবেশ করে দেখতে পাচ্ছেন যে লাইটিংয়ের কাজটা সম্পূর্ণ করার প্রক্রিয়াটা চলছে, একদম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরো আরও দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন আজকে চতুর্থীতেই কিন্তু ভালো রকম দর্শনার্থীর ভিড় রয়েছে মায়ের মূর্তি প্রতিমার সামনে। সবগুলোই আপনাদেরকে তুলে ধরছি এক্সপ্লোর অনবদ্যর ক্যামেরাতে। পাঁচবেড়িয়া হাই স্কুলে দেখতে পাচ্ছেন যে এই গ্রাউন্ডটা, এই গ্রাউন্ডটার চারপাশটাই ভরে উঠবে। দেখতে পাচ্ছেন অলরেডি আপনার স্টল বসতে শুরু করে গেছে, তো একটা উৎসবের পরিস্থিতি তৈরি হতে চলেছে, হয়তো বা আগামীকাল থেকেই সেটা শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন প্রতি বছরের মতো এ বছরও আমরা এক্সপ্লোর করছি পাঁচবেড়িয়ার সে বিখ্যাত অত্যন্ত আদরের আমাদের আবেগের সেই হচ্ছে মণ্ডপকে তুলে ধরছি বন্ধুরা।
তো বন্ধুরা, অনেক কিছুই তো বললাম, মণ্ডপ সজ্জা আপনাদেরকে দেখিয়ে দিলাম, মণ্ডপের কাজটা প্রায় শেষের মুখে। আর মাতৃ প্রতিমা তো মানে বলার মতো নয়, জাস্ট অসাম। এই দুর্যোগের মধ্যেও দেখতে পাচ্ছেন এক একটা যে বিগ বাজেটের পুজো, সেগুলো কিন্তু একবারে ছাপিয়ে যাচ্ছে এবং যেমন ছাপিয়ে যাচ্ছে তাদের মণ্ডপ সজ্জা প্রতিমার রূপ তেমনি হচ্ছে আপনার ছাপিয়ে যাবে। এখানে এই গ্রাউন্ডটা কিন্তু মানে একদম বড় বন্যা প্লাবন সৃষ্টি হবে ঘাটালবাসীর, আমাদের আবেগের যে মানুষ রয়েছে তাদের, এবং তার সঙ্গে সঙ্গে আপনার যেটা বলার যে দর্শনার্থীদের, তো সেগুলো আর কয়েকদিনের মধ্যেই আপনারা দেখতে পাবেন আমাদের ক্যামেরাতে। তো বন্ধুরা, পাঁচবেড়িয়া হাই স্কুলের যে বিরাট মাঠটা রয়েছে, সেই মাঠেতে কখনো আমরা দেখতে পাই যে ক্লাইমেটিক চেঞ্জ নিয়ে কোনো একটা থিম গড়ে ওঠে, কখনো আবার দেখতে পাই আপনার পরিবেশের ভাবনা নিয়ে একটা থিম করা হয়। আর এ আগের বছর হয়েছিল আপনার যেটা বলার সেটা হচ্ছে রাজস্থানের হচ্ছে যে রাজপুতনা যে কালচার, যে ঘরানা, তাকে তুলে ধরা হয়েছিল। আর এবারে তো দেখতে পাচ্ছেন একটা সুদৃশ্য নান্দনিক একটা পূজা মণ্ডপকে উপহার দিচ্ছে এই পাঁচবেড়িয়া সর্বজনীন যে দুর্গাপুজো। মোড় থেকে স্কুল গ্রাউন্ড পর্যন্ত দেখতে পাচ্ছেন পুরোটাই মানে একদম এই যে লেড লাইটে আপনার জ্বলে উঠবে, এখন সেই প্রস্তুতিটা চলছে। আর দেখুন অপার সুন্দর সেই যে থিম, যাকে দেখার জন্য ঘাটাল কেন ঘাটালের বাইরেও বহু ডিস্ট্রিক্ট থেকে বিভিন্ন হচ্ছে আপনার দর্শনার্থীরা আসেন এই থিমটাকে দেখার জন্য, এই পুজোটাকে দেখার জন্য, এই মাতৃ প্রতিমাকে দর্শন করার জন্য।
ভিডিওর একবারে শেষ পর্যায়ে এসে গেছি। ভিডিওগুলো দেখতে আপনাদের কেমন লাগছে আমাদেরকে একটু মতামত দিয়ে জানাবেন না।
তো যদি মনে হয় যে আপনাদের এই ভিডিওটা ইনফরমেটিভ, তাহলে কিন্তু ভিডিওতে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন, আপনাদের একটু মতামত জানাবেন, এবং যে চ্যানেলটা রয়েছে Explorer Anabadya সেটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে, তো যেটা বলার পাশে থাকা যে বেল আইকনটা রয়েছে সেটাকে ক্লিক করে রাখবেন সমস্ত ধরনের আপডেট তৎক্ষণাৎ পাওয়ার জন্য। আর সকালে ভালো থাকবেন। এই যে ঘাটাল পাঁশকুড়া রাস্তা রয়েছে, অত্যন্ত সাবধানে আপনারা গাড়ি ড্রাইভ করবেন, গাড়ি চালাবেন। আর আপাতত বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন বন্ধুরা, টাটা।